আজকে শিবরাত্রি, অনেক ছেলেমেয়েরাই শিবের মাথায় জল ঢালে আজকে। চলো আমরা পাতালেশ্বর মন্দির থেকে ঘুরে আসি আজকে। মন্দির যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়লাম সন্ধ্যায় কাজ টাজ সেরে আমি আর বান্টিদা মিলে। হোতাসাঁকো পার করলাম। হোতাসাঁকো পার করে কাশিমবাজার রেল স্টেশনের সামনে দিয়ে আমরা বেরিয়ে এলাম। কাশিমবাজার স্টেশন গেট পার করে এসে ডান দিকে আমরা ঘুরে গেলাম ব্যাসপুর শিব মন্দির যাওয়ার ওই রাস্তায়। এদিক দিয়ে আমরা রেল লাইনটা ক্রস করে সামনে পড়বে ব্যাসপুর শিব। এই যে এটা কাশিমবাজার স্টেশন, সামনে আছে ব্যাসপুর শিব মন্দিরের ঢোকার গেট। সোজা গেলে আমরা যাব ব্যাসপুরের শিব মন্দির, আর বাঁ দিকে ভেঙে গেলে আমরা পাতালেশ্বরের দিকে যাব। দেখি ব্যাসপুর শিব মন্দিরে ঢুকতে পারি কি না। যদি ভিড় থাকে তাহলে হয়তো বাইক নিয়ে ঢুকতে দেবে না। বাইক নিয়ে ঢোকা না গেলে আমরা ব্যাসপুর শিব মন্দিরটা এখন যাব না। না, বাইক নিয়ে ঢোকা যাবে না, গেট দেওয়া আছে, তাই আমরা পাতালেশ্বরের দিকেই যাচ্ছি। এটা কাশিমবাজার ছোটো রাজবাড়ি। ছোটো রাজবাড়ি পার করে আমরা সোজা চলে যাব। আমরা ছোটো রাজবাড়িকে পিছনে ফেলে আগে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ছোটো রাজবাড়ি থেকে একটু আগিয়ে গিয়ে তিন রাস্তার একটা মোড় পড়বে, ওখান থেকে আমরা বাঁ দিকে ঢুকে গেলাম। এই রাস্তাটা ধরে আমরা সোজা গেলেই পাতালেশ্বর শিব মন্দির পৌঁছে যাব। চলো তোমরা দেখতে থাকো পাতালেশ্বর মন্দিরটা কেমন সাজিয়েছে।
আমরা চলে এসেছি পাতালেশ্বর শিব মন্দিরের কাছাকাছি। অনেকটাই ভিড়, বাইক নিয়ে আর ঢোকা যাবে না, তাই আমরা বাইকটাকে গ্যারেজ করে দিয়ে পায়ে হেঁটেই যেতে লাগলাম।
পরিচিত ও সুপরিচিত আসল পাঁশকুড়া চপ।
তাই তো বলি, ও দাদা, ও দিদি, ও বৌদি, আপনারা সবাই আসুন আমাদের পাঁশকুড়া চপের স্টলে।
আর একটি চপ সংগ্রহ করে গরম গরম খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবেই লাগবে।
ছোট বড় সকলের।
শ্রী শ্রী বাবা পাতালেশ্বর মহাদেবের নামে আপনাদের যতটুকু সামর্থ্য।
হর হর মহাদেব। আমরা চলে এসেছি পাতালেশ্বর শিব মন্দিরে। তোমরা দেখতে থাকো এবার পাতালেশ্বর শিব মন্দিরটা কেমন সাজিয়েছে। অনেক পিছন থেকেই জল ঢালার লাইন শুরু হয়ে গেছে দেখলাম, অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে, অনেকটা আগে থেকেই লাইন আছে। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এটা হচ্ছে পাতালেশ্বরের মেন মন্দির। এখানেই সবাই জল ঢালছে। ভেতরে অনেকটাই ভিড়, ভেতরে আমরা আজকে যেতে পারবো না। তোমরা আজকে বাইরে থেকেই দেখে নাও মন্দিরটা।
আপনার ভিক্ষার উপরে নির্ভরশীল। এই উপলক্ষে আপনার যে কোনো ভক্তিপূর্ণ দান সাদরে শ্রদ্ধার সঙ্গে গৃহীত হবে। মনে রাখ।
মহাশিবরাত্রি উপলক্ষে বাবা পাতালেশ্বর শিব মন্দির পূজা কমিটির পরিচালনায় কালকে অর্থাৎ আগামীকাল নয় মার্চ দু হাজার চব্বিশ শনিবার সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুষ্ঠান সূচি। বিকেল তিনটে লীলা কীর্তন, সন্ধ্যা ছটায় নাটক ভক্ত হরিদাস, রাত্রি আটটায় বাউল গান। এই আনন্দ মুখর সন্ধ্যায় আপনাদের সকলের উপস্থিতি এবং সহযোগিতা এবং অকৃপণ সহযোগিতা একান্তভাবে কাম্য।
মন্দিরটা চারিদিক দেখার পরে আমরা বাড়ি আসার জন্য বেরিয়ে আসছি এবং সাইডে খুব সুন্দর সাজিয়েছে মন্দিরটার। আমরা এদিকটা একটু ঘুরে নিই, এদিকটা ঘোরা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা পারলে সবাই একটু শেয়ার করে দিও আর চ্যানেলটাকে একটু তোমরা সাবস্ক্রাইব করে নিও।